আমরা হাসতে আল্লাহ থাকলে কি আমাদেরকে মানুষ দেখেছে? আমরা দেখছি, আমরা দেখছি তো এই জন্য আসিছি। যান থেকে
যা, কোথা থেকে এসে
কোথায় এসে পড়ে গেছে, আমি কি হয়েছে হাতে?
এই দাঁড়াও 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 দাঁড়াও, কি ব্যাপার?
আঙ্কেল পড়ে গেছে, আমরা হাসতেছি।
আমরা আসতেছি।
আরে না, ও তোমাদের বন্ধু না?
জি জি।
তাইলে আজ ও পড়ে গেছে, তাই না?
জি।
তোমরা ওকে নিয়ে হাসাহাসি করছো, কাল যদি তুমি পড়ে যাও তাহলে তো ওরাও হাসাহাসি করবে। তাইলে কেমন হলো? তুমি কষ্ট পাবে না? বন্ধু একে অপরের, একজনের বিপদে আর এক বন্ধু এগিয়ে আসবে, ঠিক আছে? তোমাদের বন্ধুত্বের যে একটা বন্ধন, এই বন্ধনের উপরে কিন্তু বন্ধন নাই। বন্ধুত্বের বন্ধনে তোমরা একে অপরকে এমনভাবে ভালোবাসবে যেন একজনের বিপদে আর একজন নিজের জীবনটা দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। এইরকম যখন তোমাদের মন মানসিকতা হবে, তখন তোমরা আরো ভালো বন্ধুতে পরিণত হতে পারবে। কি বলো? ঠিক আছে, রাগ করো না বাবু, হ্যাঁ তুমি রাগ করো না, যাও।
আমাকে মাফ করে দাও।
ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।